আসসালামু আলাইকুম। আপনাদের কোনো ফেসবুক অ্যাকাউন্ট যদি এরকম দেখায় we are suspend your account, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। চলুন আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি সাসপেন্ড হয়ে যায় আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ঠিক করতে পারেন। অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টটা ঠিক করার জন্য কয়েকটা নিয়ম কিন্তু আগে থেকেই মেনে থাকতে হবে, তাহলে খুব সহজে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেল আপনি ফেরত আনতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। চলুন আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে বিস্তারিত সব কিছু দেখিয়ে দিচ্ছি এবং আমি আপনাকে লাইভ প্রুফ আজকের ভিডিওটাতে দেখাবো। আমি নিজে কিন্তু সাবমিট করব এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। চলুন, অবশ্য আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা যদি ইতিমধ্যে সাসপেন্ড না হয়ে থাকে তাহলেও আপনাদের জন্য ভিডিওটা দেখা খুবই জরুরি, কারণ আপনার যদি অ্যাকাউন্ট সাসপেন্ড না হয় আপনাকে সাসপেন্ড হওয়ার আগে কয়েকটি কাজ করে রাখতে হবে কিংবা কয়েকটা নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়মগুলোর বিষয়ে আজকের এই ভিডিওটাতে বিস্তারিত আকারে বলার চেষ্টা করব। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. তো সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা যদি ডিজেবল কিংবা সাসপেন্ড হয়ে যায় তাহলে আপনাদের সামনে এরকম দেখাবে। আপনি যদি নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করেন এবং আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টের জিমেলের মধ্যে চলে যান, এই যে জিমেল, এই জিমেলের মধ্যে যদি আপনারা চলে যান তাহলে এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। আমি আপনাদের আরেকটা জিমেল দিয়ে দেখাচ্ছি। তো এই জিমেলটার মধ্যে যদি আমরা চলে আসি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো আমাদের এখানে দেওয়া আছে যে আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে, ঠিক আছে। দেখুন আমাদের জিমেলটার মধ্যে যদি আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পারতেছি এখানে বলে দিয়েছে আপনাদের কিন্তু এরকমভাবে জিমেল করবে কিংবা আপনাদের কিন্তু মেল করে জানিয়ে দিবে তারা, ঠিক আছে, যে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। দেখুন এখানে দিয়ে দিচ্ছে এমডি রবিন, আমার যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের নাম রবিন, তো সেহেতু সে কিন্তু বলে দিয়েছে আপনারা আমার অ্যাকাউন্টটা যদি আমি একশো আশি দিনের মধ্যে কোনো ধরনের ইয়া না করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড করে দেওয়া হবে, একবারে ফেসবুক থেকে চিরতরে সরিয়ে দেওয়া হবে, ঠিক আছে, একশো আশি দিনের মধ্যে যদি আমি আপিল না করি। তো আপিলটা কিভাবে করবেন আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে সেটাই লাইভ প্রুফ দেখিয়ে দিব। ওকে, তো আপনারা চাইলে এখান থেকে সরাসরি করতে পারেন অথবা আপনারা আপনাদের ফেসবুকের মধ্যে চলে আসবেন। তো আমি আমার ফেসবুকের মধ্যে চলে আসলাম। ফেসবুকের মধ্যে আসার পর আমি আপনাদেরকে রিফ্রেশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের অরিজিনাল একটা ফেসবুক অ্যাকাউন্ট। এবং এরপর আমরা কি করবো, এখান থেকে আপিল অপশনে ক্লিক করব। আপিল অপশনে যখনই আমরা এখান থেকে ক্লিক করব তারপর আপনাদের সামনে এরকমভাবে একটা কিন্তু ক্যাপচা আসতে পারে। এই ক্যাপচাটা বিভিন্ন আসবে, আপনাদের ক্ষেত্রে ভিন্ন আসবে, আপনারা দেখে দেখে এখানে পূরণ করবেন। এখানে যা যা লেখা আছে এটা আপনাকে পূরণ করতে হবে, সেম টু সেম দিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে। জাস্ট আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে কি বলতেছে, এখানে সে বলতেছে যে upload your selfie, verification selfie. Okay, তো এখানে আপনাকে একটা সেলফি তুলতে হবে। তো সিম্পলি আপনি এখান থেকে চুজ ফটো অপশনে ক্লিক করে আপনাদের সেলফিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিম্পলি সেলফিটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সঙ্গে এরকমভাবে কিন্তু শো করবে, দেখতে পারতেছেন। দেখুন এখানে কিন্তু কি বলা আছে, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাবমিট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে আপনাকে অনেক সময় ফেসবুক অ্যাকাউন্টটা থেকে আপনাদের কিন্তু আইডি কার্ডের ছবি চাই। তো যদি আপনাদের আইডি কার্ডের ছবি চাই অবশ্যই আপনাকে কিন্তু আইডি কার্ডের ছবি দিতে হবে এবং আইডি কার্ডের ছবি দেওয়ার জন্য এখানে কয়েকটা ব্যাপার মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে আইডি কার্ডের ছবিটা আপনি দিবেন সেই আইডি কার্ডের নাম এবং বার্থডে যেন অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং বার্থডের সাথে মিল থাকে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো দেখুন এখানে কি বলছে, M D Robin we are submit your an appeal. তো আমার আপিলটা কিন্তু সাবমিট হয়ে গেছে কিংবা সাবমিটটা নিয়ে নিছে এবং check back to hear the result, আমাকে আমার মেইলে কিন্তু তারা জানিয়ে দিবে এবং তারপর আমরা কিন্তু এখান থেকে যদি চেক করি আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ঠিক হয়ে যাবে। ওকে, আশা করি বিষয়টা আপনাকে বুঝতে পারছে। তো এটা সাবমিট করার ক্ষেত্রে কিছুক্ষণ সময় লাগতে পারে, অবশ্যই দয়া করে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণের মধ্যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা আপনার যদি অরিজিনাল সব কিছু থাকে ইনশাল্লাহ ফেরত দিয়ে দিবে।
আপনাদের যদি কোনো বিষয় বুঝতে প্রবলেম হয়
কমেন্ট বক্সে জানিয়ে দিন, কিংবা অন্য কোনো বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় সেটাও জানিয়ে দিন, ইনশাল্লাহ বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।